জাতীয় নির্বাচন, দুর্নীতি দমন ও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নকে গুরুত্ব দিয়ে রবিবার শুরু হচ্ছে তিন দিনের জেলা প্রশাসক সম্মেলন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মেলন উদ্বোধন করবেন। আইন শৃঙ্খলা বাহিনীর জন্য প্রাণঘাতী ছররা গুলি নিষিদ্ধ করা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে। আরও জানাচ্ছেন রফিকুল বাশার।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর হতে যাচ্ছে প্রথম জেলা প্রশাসক সম্মেলন। মাঠ পর্যায়ে সরকারের নীতি নির্ধারণ ও উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন সহ বিভিন্ন বিষয়ে সম্মেলনে নির্দেশনা দেওয়া হবে।
সাথে থাকতে বুলেট পয়েন্টে কি কি অ্যাপ্রোচ আমরা দেব, কিন্তু
আলোচনা ও সিদ্ধান্ত হবে জনস্বার্থ সম্পৃক্ত প্রস্তাব নিয়ে। জেলা প্রশাসক সম্মেলন নিয়ে বিস্তারিত তুলে ধরেন মন্ত্রিপরিষদ সচিব।
উদ্বোধনী অনুষ্ঠানটা শুরুই হবে একটা ভিডিও প্রদর্শনের দ্বারা, যেখানে এই আন্দোলনটা কিভাবে হয়েছিল, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান সতেরোশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়ে এই প্রতিষ্ঠান নানা চড়াই উতরাই পার হয়ে বর্তমান অবস্থা পরিগ্রহ করেছে এবং বিভিন্ন সময়ে এরা অনেক গৌরবজনক কাজ করেছে।
দু হাজার চব্বিশ সালের সম্মেলনের ছেচল্লিশ শতাংশ বাস্তবায়ন হয়েছে জানিয়ে সচিব বলেন, বিশেষ ব্যক্তির নামে হয় অনেক প্রকল্প বাদ দেওয়া হয়েছে। সরকার পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হয়েছে অগ্রাধিকার।
দুই একটা সময় তারা অগৌরবজনক করেছে, যেটা আমাদের সকলের
সম্মেলনে জাতীয় নির্বাচন ও দুর্নীতি দমনকে গুরুত্ব দিয়ে নির্দেশনা দেওয়া হবে বলেও জানান তিনি।
আয়নার মধ্যে আছে। দুর্নীতির বিরুদ্ধে যেন সকলে আমরা সতর্ক থাকি এবং জেলা প্রশাসকরা তাদের লিঙ্ক পিন একটা রোল সেখানে আছে, সেখানে তারা কার্যকর ভূমিকা রাখবে, এটা তো নিশ্চয়ই চাইবো, তাই না? আর নির্বাচন কমিশনের সাথে আমাদের এবারে একটা বৈঠক আছে। নির্বাচন কমিশন তো চাইতেই পারে যে কি ধরনের রোল তারা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে আশা করে। বিশেষ করে আমরা গত কয়েক বছরের বা কয়েকটা নির্বাচনের ক্ষেত্রে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের কিছু ভূমিকা নিয়ে আমরা বিতর্ক হতে দেখেছি। সেই বিতর্ক যেন আর না থাকে, সেটা নিশ্চয়ই তারা কোনো নির্দেশনা বা গাইডেন্স দেবেন আশা করছি। বিধিমালা তৈরি করা হয়।
আইনশৃঙ্খলা বাহিনীর জন্য প্রাণঘাতী ছররাগুলি নিষিদ্ধ করা সহ জেলা প্রশাসকদের করা তিনশো চুয়ান্নটি প্রস্তাব আলোচনা করা হবে।
আরও কয়েকটি বিষয় দেখি, যেমন বাধ্যতামূলক বডি ক্যামেরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তব্যরত অবস্থায় বডি ক্যামেরা রাখার জন্য প্রস্তাব আছে আমাদের। তেমনি আছে যে মারণাস্ত্র ও ছররা গুলি ব্যবহার নিষিদ্ধকরণের প্রস্তাব আছে। কোনো কোনো জায়গায় জেলা প্রশাসকরা অনুভব করেছেন যে একটা র্যাপিড রেসপন্স টিম জেলা প্রশাসকের হাতে থাকা উচিত।
মন্ত্রিপরিষদ সচিব জানিয়েছেন, সময় না মেলায় এবারের সম্মেলনে রাষ্ট্রপতির সঙ্গে জেলা প্রশাসকদের বৈঠক রাখা হয়নি।
সকলে ভালো থাকেন, আর আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে সময় সাহায্য করেছেন, আমরা আশা করবো এবারেও আপনাদের সাহায্য পাবো। অনেক ধন্যবাদ। হ্যাঁ, দিয়ে দিয়ে দেব, দিয়ে দেব, এখনই দিয়ে দেব।
Rafiqul Bashar, Channel I, Dhaka.